রেডি।
দুইটা লাউ কিনে ফেলাইছি বাজারে যাই আজকে, দুইটা লাউ কিনে ফেলাইছি, কারণ লাউ আমার খুব প্রিয়, লাউ খাইতে আমার খুব ভালো লাগে। এবং লাউটা আপনারা তো জানেন যে লাউটা ধরবেন, ধরার পর লাউয়ের গায়ের উপরে হাত দিবেন, হাত দিলে একটা লোমের মতো বাজবে, তারপরে লাউটা অনেক কচি, এই লাউটার উপর অনেক মোলায়েম মোলায়েম লোম বাজে এবং আঙুল দিলে এই যে নখটা ডেবে যায়। এটা হচ্ছে লাউ চেনার উপায়। আর এই এই ডগাটা ডগাটা থাকবে হচ্ছে গিয়ে ফ্রেশ, একেবারে ফ্রেশ। এরকম এই যে কালো দাগ, এটা হালকা কালো দাগ আছে, তার মানে এটা গতকালকে বিকালে ছিঁড়ছে। আজকে সকালে যদি এটা ছিঁড়তো তাহলে একেবারে ফ্রেশ থাকতো। তো আরেকটা লাউ আমি আনছি, তো একটু সামনে গেছি যখন, এটা কিনছি ভ্যান থেকে, একটু সামনে গেছি যখন, তখন বাজারে যেয়ে দেখি লাউয়ের দাম জিজ্ঞেস করে আমি খেলাম বোকা হয়ে। দেখেন আপনারাই বলেন এই লাউটার দাম কত আর এই লাউটার দাম কত। এটা আমার কাছে ষাট টাকা চাইছে, আমি চল্লিশ টাকা বলছি দিয়ে দিছে। আর এটা আমার কাছে সত্তর টাকা চাইছে, আমি ষাট টাকা বলছি দিয়ে দিছে। এখন বলেন এটা তো তিনটা বললে, এটা তাহলে তিন চারা বারো, একশো বিশ টাকা হওয়া উচিত এটার দাম। কিন্তু এটা আনছি ষাট টাকা দিয়ে আর এটা আনছি চল্লিশ টাকা দিয়ে। যাই হোক, দুইটা লাউই খুব কচি। এটাও দেখেন, এটাও বিকালে ছিঁড়ছে, এই যে হালকা ই আছে, গতকাল বিকালে ছেঁড়া। আর এই যে আঙুল দিলে এই যে ডেবে যাচ্ছে। এটার উপরে অবশ্য এরকম ইয়ে নেই, হালকা হালকা আছে, এই উপরে যে লোমটা থাকে লাউয়ের সেটা ওইভাবে নাই, কারণ অনেক ঘষা টসা খাইছে তো, অনেক দূর থেকে আসছে মনে হয় এটা। সো আমি লাউ খাইতে প্রচুর পছন্দ করি, এই জন্য এতগুলো লাউ, দুইটা লাউ নিয়ে আসছি। আর এই যে কুমড়া ফুল আমার সামনে পড়লে মিস নাই, এই যে অনেকগুলো কুমড়া ফুল নিয়ে আসছি। এবং এই কুমড়া ফুলগুলা এখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা তোড়া আছে। প্রত্যেকটা তোড়ায় আছে ছয়টা করে, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, ছয়টা করে ফুল আছে। কুমড়া ফুলের বড়া ভাই কি যে মজা, একটা স্টিল কুমড়া ফুলের বড়া খেতে যে কি মজা। যাই হোক, বড়া তো ঠিকই আনছি, এখন কখন বানাবো সেটা একটা বিষয়। তো এটাকে রেখে দিই এখানে। এরপরে আজকে আবার ধনে পাতা আছে একটু এক্সট্রা, এই ধনে পাতাগুলা খাওয়ানো হবে। আমার নিচে কোকাটেল বাজরিকা আছে, ওদেরকে ধনে পাতা খাওয়াবো, এই জন্য একটু এক্সট্রা ধনে পাতা আছে। আবার ধনে পাতা ভর্তা খেতে মন চাইলো, একটা ধনে পাতার ইয়ে ছেঁড়া হয়েছে, এখান থেকে আমার বারান্দায় কয়টা একটা কোকাটেল আর কয়টা বাজরিকা লাভবার্ড আছে, ওদেরকে দেওয়া হয়েছে। আর বাকিগুলো আমি নিচে নিয়ে যাবো। এই যে এক এক মোটা পনেরো টাকা, এবার ফ্রেশ পনেরো টাকা মোটা। এই যে একটা ফুলকপি নিয়ে আসছি। আমি বাজারে গেলে চেষ্টা করি যেসব সবজির দাম কম ওই সব সবজি কেনার জন্য। বেশি দামের সবজি খেয়ে লাভ নাই ভাই, সবজি খাবো বেশি বেশি, দামে আনবো কমে।
এই হচ্ছে একটা ফুলকপি। এই ফুলকপিটা যদি তিরিশ টাকা নিছে, নর্মালি এই ফুলকপিটা চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করতো, তিরিশ টাকা দেখে আমার মনে হয়েছে ঠিক আছে একটু দাম কমছে, এটা নিয়ে আসছি। এখানে আছে আমার ডাঁটা শাক। আমার শাক খেতে খুব ভালো লাগে, তো এই যে ডাঁটা শাকের আটি, এটা একটু বড় হয়েছে আটিটা ডাঁটা শাকের। এই ডাঁটাগুলো ফেলবো না, এই ডাঁটাগুলো খুব কচি, এই ডাঁটাগুলো তরকারির মধ্যে দিয়ে দিব আর এই শাকগুলো খাবো। এবং এই হ্যাঁ, এই আটিটা একটু মোটা করে বাঁধা হয়েছে, এই জন্য এটা পনেরো টাকা। দুইটা ডাঁটা শাক আনছি আর একটা কলমি শাক আনছি। এই কলমি শাকটা আবার দশ টাকা নিছে। এটা হচ্ছে গিয়ে আমার পাখিদের জন্য, লাভবার্ড, কোকাটেল, বাজরিকা, ওদের জন্য। আবার কিছু ফ্রেশ লাল শাকও আছে। বললাম না আমার শাক খেতে খুব ভালো লাগে। এই যে এগুলো দশ টাকা করে, আর এটা একটু ছোট ফ্রেশ একেবারে লাল শাক। তারপরে আর কি আনছি, আর কিছু ক্যাপসিকাম আনছি আমি। এই যে ক্যাপসিকামগুলো নব্বই টাকা কেজি বিক্রি করতেছে, হয়তো আরও দামাদামি করলে আরও দশ টাকা কমাইতে পারতাম, দামাদামি করে নেই। যাই হোক, নব্বই টাকার দরে আমি এখানে পঞ্চাশ টাকায় তিনটা ক্যাপসিকাম আনছি, যেটা হলো গিয়া নর্মালি বাজারে এরকম একটা ক্যাপসিকাম চল্লিশ টাকাও বেচে। তো তিনটা ক্যাপসিকাম আনছি। ক্যাপসিকাম আনার কারণ হচ্ছে কি আমরা মোমো খাই প্রচুর, মোমো খাওয়া হবে, ভেজিটেবল মোমো এবার। এই তো আমার ছোট্ট স্বল্প সময়ের কাঁচা বাজার। আর আজকে আঙ্গুর নিয়ে আসছি এক কেজি, সাড়ে তিন তিনশো বিশ টাকা কেজি দরে। খেয়ে দেখলাম মিষ্টি আছে, অনেকগুলো আঙুর নিয়ে আসছি, সেগুলো হয়তো অন্য ভিডিওতে দেখবেন। Okay, take care, bye.